শুনো কি সুন্দর কথা হইল তখন। সেথা ছিল চারি কন্যা লক্ষ্মীর মতন, উর্মিলা নামেতে কন্যা জনক রাজার, ভাইঝি মান্ডবী তার শ্রুতকীর্তি আর। সীতারে লইয়া তারা হয় চারিজন, চারি পুত্র দশরথ রাজার তেমন। মুনিগণ বলে, আহা কি বা চমৎকার, ছেলে মেয়ে নাই হেন কোনখানে আর। এই সব ছেলে যদি এই মেয়ে পায়, বড় ভালো মহারাজ হইবেক তাই। জনক বলেন, বেশ ভালো তো কহিলা, শ্রীরামের দেহ সীতা, লক্ষ্মণে উর্মিলা, শত্রুঘ্নরে শ্রুতকীর্তি, মান্ডবী ভরতে, একদিনে চারি বিয়ে হোক এই মতে। তখন মিথিলাপুরী করে টলমল, কি আনন্দ কত গান পূজা কোলাহল। লাগিল ভোজের ধুম বাজিল বাজনা, ঢাক ঢোল কাড়া কাশি না হয় গণনা। আলো করে ঝলমল ধূপ ধুনা জলে, যতনে সাজায়ে কন্যা আনিল সকলে। অগ্নির সম্মুখে বসি জনক তখন চারি বরে কন্যা দেন করিয়া যতন। কতই মুকুতা মণি দাস দাসী আর, মেয়েদের দেন রাজা শেষ নাই তার। তারপর আশীর্বাদ করিয়া সকলে বিশ্বামিত্র মুনি যান হিমালয়ে চলে। মহারাজ দশরথ ছেলে বউ নিয়া মনের সুখেতে যান বিদায় লইয়া। মেয়ে বউ সকলে মনের সুখে চলেন সবাই ঘরে। তখন পথের মাঝে কাঁপেন তারা পরশুরামের ডরে। সে যে বাঘের মতো বিষম রাগী কুড়াল নিয়ে ফেরে, নাহি ডরায় কারে বড় চটে দেখলে ক্ষত্রিয়েরে। মুনি কুড়াল দিয়ে তাদের সবে কাটে একুশ বার, তাতেই ভয়েতে তারা হয় যে সারা নামটি শুনেই তার। রাজা কতই আদর করেন তারে, আসুন আসুন বলে, মুনি না চায় ফিরে। রামকে দেখে গেল সে রাগে জ্বলে, বলে, শিবের ধনুক ভেঙে বুঝি হয়েছ ভারী বীর, আমার ধনুকটিকে গুণ পরিয়ে চড়াও দেখি তীর। শ্রীরাম ধনুক নিয়ে অমনি তাতে দিলেন টেনে গুণ। পরে বাণটি হাতে নিতেই মুনির মুক্ত হল চুন। তখন রাম ভাবিলেন, হে বাণ খেলেই যাবেন ঠাকুর মোড়ে, কাজেই অপর দিকে দিলেন ছুঁড়ে সে তীর দয়া করে। অনেক তপস্যাতে পেলেন মুনি স্বর্গে যত স্থান, সে তীর গিয়ে পড়ল সেইখানেতে, বাঁচল মুনির প্রাণ।
ঠাকুর হার মেনে তাই সেখান হতে গেলেন লাজের ভরে। রাজা সবাই নিয়ে মনের সুখে এলেন আপন ঘরে। তখন আদর করে রানীরা সবে বউ লইলেন কোলে, তাদের দিলেন কি যে বলতে হলে পড়ব বড়ই গোলে। পরে ভরত গেলেন মামার বাড়ি শত্রুঘ্নের লয়ে, আর শ্রীরাম করেন পিতার সেবা পরম সুখী হয়ে।